Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে কবে পাবেন সেটা আমরা বিস্তারিত দেখব। প্রথমত আমরা দেখব আপনাদের স্ট্যাটাস দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা টাকা পাবেন কি না, এই যে আগামী কিস্তি দেওয়া হবে সেটা। তো চলুন বেশি দেরি না করে কোন কৃষক টাকা পাবে কোন কৃষক টাকা পাবে না, আপনাদের হাতে মোবাইল ফোন থাকা আপনারা কিন্তু নিজেরাই নিজের বাড়িতে বসে কিন্তু এগুলো চেক করে নিতে পারবেন। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন প্রথমেই আপনাদের যেটা করতে হবে, এই যে krishakbandhu.net এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের চলে আসতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করে আপনারা সোজা এখানে চলে আসবেন। আসার পরে কি করতে হবে, এই যে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য থাকবে অপশন, সেখানে আপনাদের ক্লিক করতে হবে, যে নথিভুক্ত কৃষকের তথ্য। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন থাকবে আইডি কার্ডের, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি ভোটার কার্ড দিয়ে দেখতে চান তাহলে ভোটার কার্ড সিলেক্ট করবেন। যদি আপনার মনে হয় আপনি আধার কার্ড দিয়ে দেখতে চান সেক্ষেত্রে আধার কার্ড এখানে সিলেক্ট করবেন। যদি আপনার মনে হয় যে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেখতে চান সেক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেখতে পাবেন। কৃষক বন্ধু আইডি দিয়ে দেখতে চান কৃষক বন্ধু আইডি দিয়ে দেখতে পাবেন। মোবাইল নাম্বার দিয়ে দেখতে চান মোবাইল নাম্বার দিয়ে দেখতে পাবেন। অ্যাকনোলজমেন্ট দিয়ে দেখতে চান অ্যাকনোলজমেন্ট দিয়েও দেখতে পারবেন। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে আপনারা দেখে নেবেন। তো এখানে আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে কিন্তু মোবাইল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে এখানে টিকমার দিতে হবে যে I am not robot, এখানে কিন্তু দিতে হবে I am not a robot. এখানে দেওয়ার পরে আপনাকে সার্চ করতে হবে। তো আমরা এখানে একটা আইডি নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে তারপর সার্চের উপরে ক্লিক করছি। তো দেখুন আইডি নাম্বার দিয়ে সার্চ করার পরেই কিন্তু এখানে অপশন খুলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু এই মোবাইল নাম্বারে যতগুলো কৃষক রেজিস্টার রয়েছে সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো প্রথমে যদি আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে AKD ID অর্থাৎ কৃষক বন্ধু আইডি যেটা রয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে যেটা দিয়েছে অ্যাকনোলজমেন্ট আইডির পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু আইডি। তো প্রথমে এটা অ্যাকনোলজমেন্ট আইডি ছিল, তারপরটা কৃষক বন্ধু আইডি। তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভোটার যে কার্ড সেটা সেই নাম্বার রয়েছে এখানে। তারপরে আধার নাম্বার যেটা রয়েছে সেটা রয়েছে এখানে। তারপরে যে ফার্মারদের ফুল নেম রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে একটা মোবাইল নাম্বারে একটা কৃষক থাকলে একটা কৃষকের ডিটেলসে কিন্তু দেখাবে। তারপরে যদি আমরা দেখি এখানে ডিস্ট্রিক্ট যেটা রয়েছে ডিস্ট্রিক্ট সবগুলো দেখাচ্ছে। এখানে কিন্তু ব্লকের নাম লেখা রয়েছে, আর এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লেখা রয়েছে, আর পাশের ঘরেই কিন্তু এখানে ভিলেজের নাম লেখা রয়েছে। তো এত কিছু ডিটেলস এখানে লেখা রয়েছে, আপনাদের আমি একটু হাইড করে রেখেছি প্রাইভেসি পলিসির জন্য। আর দেখতে পাচ্ছেন তারপরে যদি আমরা এখানে দেখি এখানে মোটামুটি দেখুন যে এই যে প্রথম কৃষক রয়েছে তার 72 শতক জমি রয়েছে, দ্বিতীয় কৃষক রয়েছে দেখুন 1.72 রয়েছে, তৃতীয় কৃষক যেটা রয়েছে 78 রয়েছে, আর চতুর্থ কৃষক যেটা রয়েছে সেটা দেখুন 36 পয়েন্ট কিন্তু জমি রয়েছে। আর স্ট্যাটাসে যদি আমরা দেখি, দেখুন অ্যাপ্রুভ রয়েছে, প্রত্যেকটাই কিন্তু অ্যাপ্রুভ রয়েছে, প্রত্যেকটা দেখুন অ্যাপ্রুভ রয়েছে। আর ট্রানজ্যাকশন ঘরে যদি আমরা দেখি transaction success, transaction success, transaction success, transaction success. তাহলে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়ার প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়নি। কারণ আপনারা সকলেই জানেন যখন টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু এই ট্রানজ্যাকশনের ঘরেগুলোতে ADA uploaded, DDA upload, ADA approve, DDA approve এগুলো কিন্তু আসা শুরু হয়। শেষ পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড আসে এবং শেষে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস হয়। তো আপনারা দেখবেন শুধুমাত্র এখন স্ট্যাটাস চেক করে যে আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, অর্থাৎ এই যে এটা অ্যাপ্রুভ রয়েছে কিনা। অনেকের এখানে কিন্তু ডিলিটেড করে দেওয়া হয়, অর্থাৎ কৃষককে কিন্তু ডিলিট করে দেওয়া হয়, আর অনেকের আবার কিন্তু দেখা যাচ্ছে রিজেক্টেড করে দেওয়া হয়, অ্যাপ্রুভ থাকে না। তো আপনাদের শুধু এটাই দেখার রয়েছে যে অ্যাপ্রুভ আপনাদের রয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ থাকে তাহলে যখন পরবর্তীতে টাকা দেওয়ার প্রসেস শুরু হবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন। বর্তমানে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়নি। যখনই শুরু হবে তখন কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। আর এর মধ্যে যদি কৃষক বন্ধু প্রকল্পের কেওয়াইসি জমা করতে হয়, অনেকের কেওয়াইসির জন্য রিজেক্টেড থাকে, সেটা নিয়েও একটা আমি ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে আপনারা কেওয়াইসি জমা করতে পারেন এবং এই কিস্তি দেওয়ার আগেই কিন্তু আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশান সেটাকে কিন্তু অ্যাপ্রুভাল নিয়ে নিতে পারেন। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।